মারা গেছে UVL 1944503, তার date of birth 7/7/1992, Sonarpur USVD, case number 29/24, dated 21/3/2024। একজন মারা গেছে, মারা গেছে মানুষ না। 21শে মার্চের পর আর মানুষেরা মারা যাবেন না, নাম্বারস মারা যাবে, পেপার মারা যাবে। আমাদের দেশ অনেক দিন ধরে, অনেক বছর ধরে, বহু যুগ ধরে একটা দেশ হওয়ার চেষ্টা করছে। কখনো অখণ্ড ভারত হয়ে যায়, মানে ভারত কার কার থেকে ভেঙে এসছে। কারণ যেটা আছে সেটাকে নিয়ে আমরা কেউ হ্যাপি না। যারা হ্যাপি থাকতেও পারতেন তাদেরকে হ্যাপি রাখা হবে না, কারণ অন্যেরা চায় না যে আপনি হ্যাপি থাকুন। তাই সর্বক্ষণ যারা ভিখারি, যারা ভুকা, যারা পদদলিত, যারা বিচারা, তাদেরকে আবার করে রাস্তায় আনার নাম হচ্ছে ভারতবর্ষ। আমাদের দেশে কোনো লিডার নেই। লিডার মানে যে পথ দেখাবে। 4 বছর, 5 বছর, 6 বছর ধরে মানুষ বলেই যাচ্ছে একে মেরে দাও, তাকে মেরে দাও, ওকে মেরে দাও। কে কাকে মারবে? যে লোকটি বিজেপি করে তাকে কি রাস্তায় ধরে আমরা মারবো? তাহলে ভারতবর্ষ তো মানে সিভিল ওয়ারের দিকে হেঁটে চলে যাবে। যারা বিজেপি করে তারাও তো জানে না যে তাদেরকে রাস্তায় দাঁড়াতে হবে, হাতে ওই কাগজ নিয়ে 29টা কাগজ দেখাতে হবে সিএতে। এনআরসির পরে হয়তো অনেকে আমাদের দেশের লোকই থাকবেন না। তাহলে ভারতবর্ষ এই স্টেপ নিল কেন? আমেরিকা এই ধরনের স্টেপ নিতে পারে, কারণ একটা ক্যাপিটালিস্ট কান্ট্রি, তাদের বেস ওয়ার্ক হচ্ছে প্রফিট। রাস্তায় যদি লোক শুয়ে থাকে তাদের কিছু যায় আসে না। ভারতবর্ষতেও রাস্তায় লোক শোয়। যারা সারাদিন রামের কথা বলছেন তারা রাস্তাতে শোয়া লোকেদেরকে কোনো ঘর দিয়েছেন বলে আমার জানা নেই। আপনার যদি জানা থাকে তাহলে নিশ্চয়ই করে উত্তর দেবেন, যদি আপনি স্পেশালি বিজেপি করেন। কারণ সিপিএম এর জন্য আলাদা প্রশ্ন আছে, এসইউসিআই এর জন্য আলাদা প্রশ্ন আছে, কংগ্রেসের জন্য আলাদা প্রশ্ন আছে। আজকে যারা শুধু বিজেপি করেন তাদেরকে বলছি, এই মানুষটির কোনো নাম নেই যার ছবি আমি এখন দেখাচ্ছি। এই একটি সংখ্যা, তার সেই সংখ্যাটা আমি দেখাচ্ছি, আমিও একটি সংখ্যা, আমি সংখ্যাটা দেখাচ্ছি। আজ থেকে আমাদের নাম নেই, আমরা বেনাম হয়ে গেলাম। ভারতবর্ষকে কাগজ দিয়ে চেনা হবে, ভারতবর্ষের কোনো ইমোশন থাকবে না, ভারতবর্ষের রবীন্দ্রনাথ থাকবেন না। সবকটা মূর্তির নিচে এবার নাম্বার লাগাতে হবে, কারণ তাকেও প্রমাণ করতে হবে তিনি মারা গেছেন কিনা। ভারতবর্ষ একটা অদ্ভুত রোগে ভোগে, সে সারাক্ষণ ভুল ধরে। সে চাইলে পারতো আপনাকে সার্টিফিকেট পাঠিয়ে দিতে, কিন্তু সে পাঠাবে না। তার কারণ তারা দেশ চালাতে জানে না। যারা দেশ চালাতে জানে তারা মানুষের মুখে হাসি ফেরায়, 60 টাকার তেল 110 করে দেশের সর্বনাশ ডেকে আনে না।
আজ আমরা ভিখারিতে পরিণত হচ্ছি, কালকে শ্রীলঙ্কার পথে আমাদের হাঁটতে হবে, বা উল্টো হতে পারে, পাড়া এক হলো, তাহলে আমরা নাম্বার থেকে মানুষে কনভার্ট হব। পাড়াতে 2000 লোকের একটা রেজিস্টার হবে, যেখানে লেখা হবে নামগুলো, প্লাস তার বাড়ির কতজন থাকে, তাদের এমার্জেন্সি ফোন নাম্বার হলে তারা কাকে কন্ট্যাক্ট করবে। পাড়ার 2000 লোক ডিভাইড বাই 100 করে এতগুলো গ্রুপ তৈরি হলো, এই গ্রুপের মাথাতে সাতজন সাতজন করে থাকলো, তাহলে আমি আপনার কাজে লাগলাম, আপনি আমার কাজে লাগলেন। কালকে আধ ঘন্টার ইন্টারভিউতে বারবার করে জিজ্ঞেস করে গেলাম যে বিজেপির কি এজেন্ডা আছে আমি জানতে চাই না। আজকে সংগ্রামী মঞ্চ নেতাজি, তাদের কোনো এজেন্ডা থাকবে না চোখের সামনে, যেটা দেখে আমরা এগোবো। নেতাজি ফিরবেন কি ফিরবেন না সে তো নেতাজি ঠিক করবেন, কিন্তু তার আদর্শে আমরা হাঁটছি, রাসবিহারী বসুর আদর্শে আমরা হাঁটছি। আজাদ হিন্দ ফৌজের হয়তো সবাই মারা গেছেন, কিন্তু আমরা যারা বেঁচে আছি মাসে একটা দিন ঠিক করে দেশকে দিতে পারলাম না। কলকাতায় প্রেস কনফারেন্স করে আমাদের দেশে প্রচুর মানুষ মনে করেন আমাদের দেশের সব সমস্যার সমাধান করে দেবেন, তাই তাকে প্রশ্ন করি এক, তিনি উত্তর দেন আরেক। কালকেও প্রেস কনফারেন্সে গিয়ে একই প্রবলেম ফেস করলাম। আর কালকে প্রেস কনফারেন্স থেকে ফিরে এসে আমি বারবার একই প্রশ্ন করে যাচ্ছিলাম যে আমাদের এজেন্ডা কি। আজকে যে এই নাম্বারটি মারা গেছে, এর জন্য আমরা যদি একটা শোকসভা ডাকি একটা মাঠে, সেই মাঠে সেদিন সবাই আসুক। ডেটটা আপনারা কমেন্টে দেবেন, বা আমি 4-5 জনের সঙ্গে ডিসকাস করে ডেটটা ঠিক করে নেব। আমাদের শ্রীরামপুরে একটা বড় মাঠ আছে, সেখানে তৃণমূল আসতে পারবে, সেখানে সিপিএম আসতে পারবে, সেখানে এসইউসিআই আসতে পারবে, সেখানে সবাই আসতে পারবে। শোক প্রস্তাব প্লেস করবে যে এই লোকটি কেন মারা গেল, সে কি শুধু পেপার ছিল না সেই ভয়ে মারা গেল? এখনো তো সেইভাবে সিএ ইমপ্লিমেন্ট হতে শুরু করেনি। এই ভয়টা কি আমরা কাটাতে পারলাম? মানে অন্যজনকে মারলে কি এই ভয়টা কেটে যাবে? শুধু 31,000 লোককে নাগরিকত্ব দেওয়ার জন্য মানে নাচানো যায়? যায় তো, বিজেপি সেটা বারবার করে দেখাচ্ছে। তারা গোবর বেচতে শুরু করলো 2014-তে যখন এলো, এবং আর্টিকেলের পর আর্টিকেল সবাই লিখে গেল। আমি একটা শব্দও ব্যবহার করিনি। আজকে যেহেতু এক্সপ্লেন করতে এসেছি সেহেতু বলছি যে গোবর মূত্র এগুলো তো আমাদের এজেন্ডার ভেতরেই নেই। আমাদের এজেন্ডার ভেতর হচ্ছে আপনার বাবা মা রিটায়ার করলে তাকে পেনশন দেবো কি করে, আপনার চাকরিটা হবে কি করে, মাস গেলে 8 থেকে 10 হাজার টাকা আমরা একে অন্যকে তুলে দেবো কি করে, রোটেশন ইকোনমিকে ইন্ট্রোডাকশন করবো কি করে। সাধারণ মানুষের এজেন্ডা না থাকাতে 2024-এর ভোট পলিটিক্যাল বন্ডের নামে হয়ে যাবে। আজকে আমাদের দেশের লাদ্দাখে 10,000 লোক অনশন করছেন যে সেখানকার জমি চায়নাকে দিয়ে দেওয়া হয়েছে এবং তারা হেঁটে সেই জায়গায় যেতে পারছেন না। কার্গিল ওয়ারে যারা চিহ্নিত করেছিল যে পাকিস্তান থেকে লোক ঢুকছে, তাদেরকে সেই জায়গাতে যেতে দেওয়া হচ্ছে না।
फिल्म में आमिर खान का किरदार इन्हीं सोनम वांगचुक से इंस्पायर्ड था। एक वक्त में देश का गोदी मीडिया इनसे बातचीत करने के लिए, इनका वीडियो दिखाने के लिए, इंटरव्यू लेने के लिए लोटासन किया करता था, लेकिन अभी ये पिछले 8 दिनों से -10 डिग्री सेल्सियस के तापमान में अनशन पर बैठे हैं।
কে কত চুরি করলো এটা যেমন খবর, আপনারা পাড়াতে 2000 লোক এক হতে পারলেন না, সেটা আরো বড় খবর। প্রেস ক্লাবের লোকেরাই বলছে যে প্রেস ক্লাবের কোনো কাজ নেই, ওটা একটা ডিফাঙ্ক্ট জায়গা, কলকাতার মাঝে যারা বসে আছে। তা আমাদের দেশের সাধারণ লোক কি করবে? চতুর্থ স্তম্ভ বিকেলবেলা ক্যারাম খেলে, তো কি করব আমরা? আজকে যারা যারা আউটার পেরিফেরিতে কাজ করছে তারা শুধু বিজেপির এগেনস্টে বলে যাচ্ছে, একটা শব্দ ব্যবহার করতে পারছে না যে আমরা মাসে কি করলে আমাদের দেশ দুটো স্টেপ এগোতো এবং আমরা একসঙ্গে থাকতাম। আজকে আমরা নিজেরাই কোনো অ্যাপের মাধ্যমে যুক্ত হয়ে লাখ লাখ কোটি কোটি লোক একই কথা বলতে পারছি না বা একই ইনস্ট্রাকশন নিতে পারছি না। আপনি বহুজন সমাজ পার্টির হতে পারেন, আপনি এসইউসিআই হতে পারেন, আপনি ডিএফআই হতে পারেন, আপনি এসইউসিআই হতে পারেন, কি যায় আসে? এই ফোর্সের সঙ্গে লড়ার জন্য কি এইটুকু যথেষ্ট যে আপনি সকালবেলা ভাষণ দেবেন আর বিকেলবেলা বাবা ব্ল্যাকশিপ করে যাবেন আর সবই রাজনীতি বলে যাবেন, যেখানে নিজের পাশে দাঁড়াতে পারেন না, নিজের বন্ধুর পাশে দাঁড়াতে পারেন না, নিজের বান্ধবীর পাশে দাঁড়াতে পারবেন না, নিজের বাবা মার পাশে দাঁড়াতে পারবেন না? অদ্ভুত না? একটা নাম্বার মারা গেছে। আসুন এই নাম্বারের জন্য আমরা শোক প্রস্তাব রাখি, তার জন্য ধূপ ধুনো জ্বালাই এবং আমরাও প্রস্তুত হই মারা যাওয়ার জন্য, কারণ লড়াই করার জন্য সিস্টেম লাগে। ভারত বারবার বাইরের লোকেদের কাছ থেকে হেরেছে, কারণ ভারত কোনো সিস্টেমেই বিশ্বাস করেনি। সে শুধু ইমোশনে বিশ্বাস করেছে আর জোর গলায় শুধু চেঁচিয়েছে আর দেশাত্মবোধক গান করেছে। তাই আমাদের সব কটা ওয়ার মিউটিনিতে কনভার্ট হয়ে গেল। যখন মঙ্গল পাণ্ডে গুলি চালাচ্ছেন, তার পাশের লোকেরা হাঁ করে দেখছিল তাকে। তারা যে ব্রিটিশদেরকে মেরে দিতে পারে তাদের বন্দুকের গুলি দিয়ে, সেদিনও তারা ডিসিশন নিতে পারেনি, আজকেও আমরা ডিসিশন নিতে পারছি না। তাই হাস্যকর মুভমেন্ট গুলোর কথা বলা হচ্ছে। আমরা স্টেপ ওয়ান নিতে পারলাম না। স্টেপ ওয়ান এটা হতেই পারে যে আমরা এর জন্যে একটা শোকসভা রাখলাম, সেখানে সবাই এলো। সেকেন্ড হচ্ছে মাসে একটা দিন আমরা আমাদের পাড়াতে যে 2000 মেম্বার হলো, 100 জন করে রক্তদান। আর রক্তদান নিয়ে আমার অনেক কিছু বলার আছে আজকে, কারণ কালকে অমিতদা যেটা জানালো, যারা ভ্যাকসিনেটেড হয়েছেন সেই রক্ত কি কারোর কাজে লাগবে? আমি এই প্রশ্নটা আপনাদেরকে ছুড়ে দিলাম। যারা যারা আজকে রক্ত নিচ্ছেন তাদেরকে বলুন ল্যাবে টেস্ট করতে রক্ত নেবার পরে সেই রক্ত কি কাজে লাগবে, তার উত্তর আমি আশা করি যে সব ল্যাবে যারা রক্ত নিচ্ছেন তারা দেবেন। আর আমি শ্রমজীবী শ্রীরামপুরকে এই প্রশ্নটা রাখলাম, আমি গৌতম দাকে পাঠিয়ে দেবো, ফোন করে জিজ্ঞেস করব, তার উত্তরটা নিয়ে আমি সবার সামনে তুলে দেবো। আর তারা যদি ক্যামেরার সামনে এসে বলতে পারেন তাহলে আরো ভালো। এরপর আমি অমিত দাকে ডাকবো। ভারতবর্ষের নাগরিকরা যদি নাম্বারে না পরিণত হয়ে থাকে তাহলে পাড়া থেকে এক হয়ে আমাদেরকে মুভমেন্টে কনভার্ট করতে হবে। প্রত্যেকটা মাঠে রোববার গিয়ে সন্ধ্যে 4টের সময় পাড়ার সবাই একত্রিত হবে, একটা মিনিমাম ডোনেশন দেবে এবং আমরা সবাই নাগরিকের হয়ে আমরা যদি লোকদেরকে দাঁড় করাতে পারি তাহলে ভারতবর্ষে এইবারই চেঞ্জ আসতে পারে।
ভারতবর্ষের নাগরিকদেরকে রেডি হতে হবে, কারণ কোনো পলিটিক্যাল পাওয়ার, কোনো পলিটিক্যাল পার্টির কোনো উইল পাওয়ার নেই। তারা কিচ্ছু চান না, তারা সিটে বসে শুধু বাবা ব্ল্যাকশিপ করবেন, আর আপনারা সেটা শুনে ভোট দিতেও চান না জানি, কিন্তু ভোট দিতে হয় বলে আপনারা ভোট দেবেন। বহুজন সমাজ পার্টির অনেকগুলো লোক নতুন আসছে, সিপিএম এর অনেকগুলো শিক্ষিত লোকেরা আসছে, এবং আরো কিছু নতুন পার্টি এবার হয়তো দাঁড়াবে, সম্ভাবনা হয়তো তৈরি হবে, কিন্তু মানুষের জন্য কাজ করবে সেই সম্ভাবনা একটুখানি হলেও, ক্ষীণ হলেও দেখা যাচ্ছে না। আসুন আমরা ওনার জন্যে আমার এই অনুষ্ঠানের পর 1 মিনিট মৌনব্রত, 1 মিনিট মৌনব্রত পালন করবেন, তাহলেই হবে। আমার নাম আর নেই, শুধু নাম্বারটা আমি দেখিয়ে দিলাম। ধন্যবাদ।